এডুকেশনের যেই আমাদের দেশে যেই এডুকেশন সিস্টেমের যে বিভিন্ন ধাপ বা বিভিন্ন ফ্র্যাকশন আমরা দেখি, মাদ্রাসা এডুকেশন, মাদ্রাসায় আবার দুইটা তিনটা ধাপ আছে, কওমি, আলিয়া, তারপর হচ্ছে স্কুলগুলোতে English medium school, Bangla medium school, আরও নানান ধরনের আসলে কারিকুলাম বা অ্যাক্টিভিটিস আমরা দেখি। তো সেই জায়গায় আপনি যেহেতু শিক্ষা নিয়ে কাজ করছেন, তো বাংলাদেশের ক্ষেত্রে আসলে সুইটেবল এডুকেশন সিস্টেম নিয়ে আপনার কোনো আলোচনা আছে কিনা বা কাজ আছে কিনা?
এটা একটা বড় প্রশ্ন এবং এটা নিয়ে আসলে অনেক দিক থেকে আলোচনা করা যায় এবং আলোচনা করা হওয়া উচিত। বাট এইখানে যতটুকু বলা যায়, আমরা ইউকেতে দেখেছি যে ওদের একটা ইন্টিগ্রেটেড একটা সিস্টেম আছে। ওদের যদিও কোথাও কোথাও প্রাইভেট স্কুলগুলোতে একটু ডিফারেন্ট কারিকুলাম আছে, বাট এটা আসলে মেন স্ট্রিম যে কারিকুলাম আছে এটা থেকে খুব বেশি ডিফারেন্ট না। আবার হচ্ছে ওইখানে ওরা বিভিন্ন যে ডায়াসপোরা কমিউনিটিস, তাদের বিভিন্ন স্কুল হচ্ছে, ফেইথ বেসড স্কুল হচ্ছে, ইভিনিং মাদ্রাসা, উইকেন্ড বেসড মাদ্রাসা, এই ধরনের সিস্টেমসগুলো কিন্তু পপুলার হচ্ছে। তো এই জিনিসগুলাকে ইনক্লুড করেও কিন্তু তারা সবাই একসাথে আগে যায়। ওদের স্কিলসগুলো মানে যেটা হয়, ওদের স্কিলস এবং নলেজের কোনো গ্যাপ হয় না। যদি ওই ধরনের যে প্রতিষ্ঠানগুলা অন্যান্য যেগুলো মেন স্ট্রিমের পাশাপাশি আছে, ওগুলো হচ্ছে ওদের নলেজের সাথে স্কিলের সাথে আরও কিছু set of skills and knowledge add করছে। ওইখানে মানে বাদ দেওয়ার অথবা মার্জ করার কিছু নাই।
আপনার শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজমেন্ট করে ফেলুন সম্পূর্ণ ডিজিটালাইজড। ব্যবহার করুন তালিমি ক্লাউড স্কুল বা মাদ্রাসা ম্যানেজমেন্ট সফটওয়্যার। সফটওয়্যারটি সম্পূর্ণ ফ্রি ট্রায়াল নিতে এখনই কিউআর কোড স্ক্যান করুন বা কমেন্টে দেওয়া লিঙ্কের ফর্মটি ফিল আপ করুন।
তো জিনিসটা হচ্ছে এরকম আর কি কম্প্রিহেন্সিভ এবং হচ্ছে ব্যালেন্সড একটা সিস্টেম। বাংলাদেশের ক্ষেত্রে তো মানে জিনিসটা অনেক বেশি স্ক্যাটার্ড। আমি যেহেতু আমার থিসিসে কাজ করেছি আমার লাস্ট মাস্টার্সের মাদ্রাসা এডুকেশন নিয়ে, সো মাদ্রাসা এডুকেশন নিয়ে আমার একটা বেসিক আন্ডারস্ট্যান্ডিং হয়েছে। এই ক্ষেত্রে মাদ্রাসা সিস্টেমের মধ্যেও তো অনেক ডাইভার্স কারিকুলাম আছে, কওমি আছে, আলিয়া আছে, আবার কওমির মধ্যেও ডিফারেন্ট টাইপস অফ নেসাব আছে, মাদ্রাসা, হ্যাঁ বিভিন্ন কিছু আছে।
নেশাব, মাদানী নেশাব, হ্যাঁ এরকম,
তো তো এই জিনিসটা আসলে খারাপ না। আমি বলবো যে এটা in in terms of diversity, যে নলেজ সিস্টেমের মধ্যে যে কে কীভাবে চিন্তা করছে, কন্ট্রিবিউট করছে, তো এই ডাইভার্সিটির দিক দিয়ে আসলে খারাপ না। কিন্তু যেটা হয় যে আমাদের মধ্যে ওই ডাইভার্সিটিটার মধ্যে কোহেরেন্স নাই এবং হচ্ছে ওইটার মধ্যে একটা বোঝাপড়া নেই, আন্ডারস্ট্যান্ডিং নাই। তো যে কারণে যেটা হচ্ছে যে আমাদের ন্যাশনাল ইন্টারেস্টগুলো একসাথে সব সিস্টেমগুলোতে সার্ভ হচ্ছে না এবং সবাই সমানভাবে কন্ট্রিবিউট করতে পারছে না, ডিপ্রাইভ হচ্ছে, হ্যাঁ সবাই ইন্টিগ্রেটেড হচ্ছে না, সবাইকে সমানভাবে দেখা হচ্ছে না, সবাইকে মানে দেখা যাচ্ছে অনেক মাদ্রাসা সিস্টেম যদি জেনারেল এডুকেশন সিস্টেমের সাথে যদি পার্থক্য করি, তখন দেখব মাদ্রাসা সিস্টেম অনেক বেশি ডিপ্রাইভড হচ্ছে।
এবং ডিপ্রাইভড হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে জায়গা থেকে।
আমরা এভিডেন্ট কিছু জিনিস আমরা খুবই স্পষ্টভাবে দেখি যে দেখা যাচ্ছে মাদ্রাসা এডুকেশনের কারিকুলাম এর মধ্যে যে লেভেলের কি ডেপথের অভাব আছে, বিশেষ করে আলিয়া মাদ্রাসা, সেই অভাবটা কিন্তু আবার জেনারেল এডুকেশনের মধ্যে নাই।
হুম।
আবার যে রিসোর্স তারা পাচ্ছে মাদ্রাসা এডুকেশন সিস্টেম, এটার সিক্সটি সেভেন্টি পার্সেন্ট লেস পাচ্ছে জেনারেল এডুকেশন সিস্টেম থেকে। টিচার এডুকেশনের জন্য আসলে ওরকম যে ফেসিলিটিস পাওয়ার কথা সেটা হচ্ছে এটা more than eighty percent ninety percent less than general education system. আবার যদি আপনি ধরেন যে ইন টার্মস অফ স্কলারশিপ, যে স্কলারশিপ আমি বলবো যে talent pool scholarship, general scholarship, দেখা যাচ্ছে কলেজে দেখা যাচ্ছে এগুলো জেলা পর্যায়ে হচ্ছে, উপজেলা পর্যায়ে হচ্ছে, সেগুলো মাদ্রাসা এডুকেশনের জেলা পর্যায়ে যেয়ে থেমে যাচ্ছে। ইউনিয়ন পর্যায়ে, উপজেলা পর্যায়ে এগুলো হচ্ছে উপজেলা পর্যায়ে শুধুমাত্র দাখিলের নিচে আছে। কিন্তু এই জিনিসগুলা, এই ধরনের স্কলারশিপ মানে প্রতিটা জায়গায় সিস্টেমেটিক জায়গায় প্রতিটা জায়গায় হচ্ছে একটা ডিসক্রিমিনেশন, এবং ওই গ্রাজুয়েটরাই যখন ডিসক্রিমিনেশনের শিকার হয়ে হয়ে তারা যখন আসে, ওদের মধ্যে একটা ইনফেরিয়রিটি কমপ্লেক্স তৈরি হয়, ওরা সাপ্রেশন অপারেশনের শিকার হয়, ডিপ্রাইভেশনের শিকার হয় সব জায়গাতে। সো এইটা হচ্ছে একটা একটা ন্যাশনাল একটা ক্রাইসিস হয়ে যায় পরবর্তীতে। তো এই ক্রাইসিসটা নিয়ে আসলে আমরা সোসাইটিতে বসবাস করছি। তো বাংলাদেশের ক্ষেত্রে এই যে ডাইভার্স জিনিসটা, এটা মানে একভাবে চিন্তা করলে ভালো যে different types of knowledge, differentiations, different understandings, এই জিনিসগুলো আছে। কিন্তু এটা যদি কোঅর্ডিনেটেড না হয়, কোহেরেন্সের মধ্যে যদি না থাকে, তো সেটা হচ্ছে আবার হচ্ছে একটা সোসাইটির জন্য আসলে ভালো না।
না, এই এডুকেশন সিস্টেমের উপর কিন্তু মানুষের চিন্তা চেতনা, ভবিষ্যৎ পরিকল্পনা সবকিছু নির্ভর করে।
হুম
তো দেখা যায় যে জেনারেল ব্যাকগ্রাউন্ড থেকে একটা স্টুডেন্ট যেভাবে বড় হচ্ছে তার চিন্তা এক ধরনের, মাদ্রাসা থেকে এক ধরনের। তো এটা কিন্তু ন্যাশনাল লেভেলে কিন্তু একটা কনফ্লিক্ট তৈরি করে বা আম, আমাদের যে ন্যাশনাল ইন্টারেস্টের ক্ষেত্রেও কিন্তু অনেক ক্ষেত্রে কনফ্লিক্ট তৈরি করে।
হুম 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 হ্যাঁ, যে দ্বিধা বিভক্তি চিন্তার ক্ষেত্রে, ইন্টারেস্ট সার্ভ করার ক্ষেত্রে যে দ্বিধা বিভক্তি আমরা দেখি বাংলাদেশে আমাদের সোসাইটি, এটা একটা বড় কারণ কিন্তু এটা একদম ছোট লেভেল থেকে আমরা সেটার বীজ বপন করছি এডুকেশন সিস্টেমের মাধ্যমে, এবং এইটাই পারসিস্ট করছে থ্রু the life একজন মানুষের, এই জিনিসটা হচ্ছে।
হুম।
তো আমি আমার জায়গা থেকে চিন্তা করি যে এই জিনিসটা যদি মানে এই ডিসক্রিমিনেশনটা যদি না কমানো যায়, এটাকে যদি একটা কম্প্রিহেন্সিভ সিস্টেমের মধ্যে না আসা আনা যায়, এটা আসলে বাংলাদেশের জন্য এই যে এইভাবে যে দ্বিধা বিভক্ত একটা জাতি সবসময় থাকা, যেটা এডুকেশনের মাধ্যমে গড়ে ওঠে, এটা সবসময় থেকেই যাচ্ছে আর কি।